তার পুনর্বাসনের দাবিতে আমাদের এই শান্তিপূর্ণ মিছিলের আয়োজন করা হয়েছে। তাই আমরা চতুরঙ্গ মাঠ থেকে এডিডিএ পর্যন্ত এই মিছিলের জমায়েত করেছি। আমরা কর্তৃপক্ষের কাছে একটাই দাবি রাখছি, আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।
খবর নিয়ে যাবো বলে আমাদের এখানে কেউ কোনো উশৃঙ্খলা যেন না শুনি।
আমাদের এডিডিএ কর্তৃপক্ষের কাছে একটাই দাবি, আমাদের ফুটপাত ব্যবসায়ীদের যেভাবে উচ্ছেদ করা।
সমজিৎ ধারা কোথায় আছেন? আমাদের হকার্স বন্ধু।
পক্ষ থেকে জানাই, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে হঠাৎ নোটিশে আমাদের ফুটপাতের দোকানগুলো যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, আমাদের কোনো পুনর্বাসনের চিন্তা না করেই আমাদের এবং আমাদের পরিবারকে যেভাবে দাবিতেই আমরা একটি শান্তিপূর্ণ মিছিলে আয়োজন করেছি। আপনারা সকলে এসে আমাদের মিছিলে যোগদান করে মিছিলটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। দুর্গাপুর হকার্স কমিটির পক্ষ থেকে জানাই, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে হঠাৎ নোটিশে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, সেই পুনর্বাসনের দাবিতে আমরা একটি শান্তিপ্রিয় হয়ে মিছিলে আয়োজন করেছি। আপনারা সকলে এসে আমাদের এই মিছিলটিতে যোগদান করে মিছিলটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। দুর্গাপুর হকার্স কমিটির পক্ষ থেকে জানাই, ভেঙে দেওয়া হয়েছে এবং আমাদের কোনো পুনর্বাসনের চিন্তা না করেই আমাদের এবং আমাদের পরিবারকে যেভাবে রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, সেই পুনর্বাসনের দাবিতে আমরা একটি শান্তিপ্রিয় মিছিলের আয়োজন করেছি। আমরা
দিতে হবে, তারপরে আমরা জায়গা ছাড়বো। স্যার এখানে বলছেন যে তোমরা চলে যাও, সোমবার আসবে। স্যারের কথাতে আমরা যাবো না, কারণ সোমবারের মধ্যে যদি ভেঙে দেয় তখন আমরা কোথায় যাবো? আমাদের লিখিত দিক, যে চেয়ারম্যান স্যার লিখিত দিক যে যতক্ষণ না কথা হবে ততক্ষণ কোনো ভাঙচুর হবে না। এরকম ভাবে হয় না, কারণ আমরা আজ আমাদের জন্ম, আমার বাবাদের জন্ম তখন থেকে এখানে। আমাদের যদি ক্ষমতা থাকতো তাহলে না আমরা জায়গা করে জমি কিনে বাড়ি করতাম। দিন আনি দিন খাওয়া মানুষ পেটে খাবে না জায়গা করবে। স্যার বলেছেন, চেয়ারম্যান স্যার বলেছেন তোমরা কেন সরকারের জায়গায় আছো? সরকারের জায়গায় আছে, আমাদের কিছু নেই, তাহলে সরকারকে তো আমাদের নিয়ে ভাবতে হবে। ভোটের আগে দিদি হাত জোড় করে সবাইকে বলেছে ভোটটা দিন। আজ দিদি কোথায়? রেজাল্ট পাওয়ার পর আজ আজ বলছে হকার তুলে দিতে হবে, বস্তি তুলে দিতে হবে। এদের ভোট নিয়ে তারা জিতে আছে।
এরাই মিছিলে গেছিল।
আজ আমরা ছিলাম বলেই দিদিরা আছে, দিদি গদিতে আছে। দিদি আমাদের কথা ভাবতেই হবে, না ভেবে কি করে হবে?
কিছু আবেদন করবেন মুখ্যমন্ত্রীর কাছে?
অবশ্যই হাত জোড় করে বলবো যে আমাদেরকে এরকম ভাবে আমাদেরকে এরকম ভাবে মাটির সাথে মিশিয়ে দেবেন না। আর যদি আর যদি দোকান ভাঙবেন তাহলে আমাদের চিতার ওপর দিয়ে আমরা সবাই শোবো, আমাদেরকে মেরে তারপর দোকান ভাঙবেন, এরকম ভাবে হবে না। কারণ আমাদের ব্যবস্থা করতে হবে। আজ যে যে যখনই এসছে, আজ গরিবদের ভোট নিয়ে তারা এগিয়ে আছে, বড় লোকের ভোট নিয়ে না। আমরা কিসের জন্য আজ দিদিকে কেন আমরা আবার রেখেছি? আজ পর পর তিনটে যুগ ধরে দিদিকে আমরা রাখছি, পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছর কেন? আমরা তো কিছু ভেবেছি যে দিদি আমাদের জন্য দেখবে। আমাদের হাজার টাকা দরকার নেই, আমাদের পেটের রোজগার দরকার। আমাদের হাজার টাকা দরকার নাই, লক্ষ্মী ভান্ডার আমাদের দরকার নাই, লক্ষ্মী ভান্ডার।
কর্তৃপক্ষের সাথে কথা হলো?
না, কোনো কর্তৃপক্ষের সাথে কথা হয়নি এখানে, কোনো কর্তৃপক্ষের সাথে কথা হয়নি। আমরা তো চাইছি যে স্যার বলছেন যে সোমবার আসুন কথা হবে, সোমবার যে এসে কথা বলবো কার মুখের কথা? স্যার আমার নাম সোনিয়া সাধু।
আপনার নাম কি?
ওখানে আমার মা, কাকা, জ্যাঠা সবাই, সবাই আমার, সবাই আমার নিজের, সবাই। এখন কোনো কেউ কে কার বলে নয়, আমরা সবাই নিজের পেটের জন্য এসেছি। কারণ আজ যদি দোকান ভেঙে দেওয়া হয় কাল বলবে তোদের উঠিয়ে দেবো, আমরা কোথায় যাবো? উঠিয়ে দেবে বলেছে তো। আজ দোকান, আজ আমাদের যেটা দিয়ে সোর্স অফ ইনকাম সেটা যদি বন্ধ করে দেয় আমরা বাঁচবো কি করে? ছেলে মেয়েকে পড়াশোনা শেখাবো কি করে? সেটা বলতে হবে দিদিকে। দিদি আজ এক মাস আগে এসে, ভোটের আগে দেড় মাস দু মাস আগে এসে ভোট প্রচার, আমরাই প্রচারে গেছি, আমাদের মা দিদিরাই গেছে প্রচারে। প্রচারে যাওয়ার পর আজ এই অবস্থা যে আপনাদের দোকান ভেঙে দেওয়া হবে, ঘর ভেঙে দেওয়া হবে।
সেদিনই বলে বলে দিত।
আজ আজ চেয়ারম্যান স্যার আমাদের প্রতিনিধিদের বলেছেন, আমাদের আমাদের বিটু বাজার থেকে যারা গেছিলেন তাদেরকে বলেছে তোমরা সরকারি জায়গায় আছো কি করে, তোমার বাবারা আছে কি করে? এটা কি ধরনের কথা? এটা কি ধরনের কথা?
খিস্তি মেরে খিস্তি মেরে।
উনিও তো অনেক জায়গা দখল করে আছেন।
ভোটের আগে কেন এই কথা বলেনি? ভোট ইলেকশনের আগে কেন বলেনি যে তোমরা আছো কেন? আজ আজ তখন তাহলে বলতে পারতো যে তোমরা কেন আছো? ভোটটার ভোটটার বেলায়।